নমস্কার বন্ধুরা, Sarmistha Vlogs সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে সানডে, আর আজকের দিনটা আমি আমার হাজবেন্ড ছেলে খুব আনন্দে মজা করে কাটালাম, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা ব্লগের মাধ্যমে। চলুন দেখতে থাকুন আজকের ভিডিওটা। সানডে সকালবেলা যথারীতি একটু দেরি করেই উঠেছি, প্রায় 9টা 9:30 বেজে গেছে। অ্যাকচুয়ালি সানডে আমার বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করে না দিনের বেলাটা, মনে হয় যেন বসেই থাকি আর কাজ করবো না। বাকি দিনগুলো তো ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে, তাই আজকের দিনটা একটু রেস্ট নিতে চাই। এখন চাটা খেয়ে ব্রেকফাস্ট বানাচ্ছি, প্রায় বেলা 10টা 10:30 বাজে। আর আজকে একটা নতুন জিনিস বানালাম। এই যে ব্যাটারটা আমি বানিয়েছি, এটা আমি মিক্সিতে খানিকটা মটরশুঁটি, সুজি, দই সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। আর মটরশুঁটির মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম খানিকটা রসুন আর অল্প একটু আদা, সব পেস্ট করে নিয়ে এর মধ্যে অল্প নুন দিয়েছি। বেকিং পাউডার, বেকিং সোডা দিলে একটু ভালো হতো, বাট আমি ভুলে গেছিলাম সত্যি কথা। আর পেস্ট করার পরে এর মধ্যে অল্প একটু ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো মিশিয়ে নিয়েছি। তারপর এগুলো কড়াতে একটু তেল গরম করে এই যে চাপা দিয়ে দিয়ে একটু একটু করে ভেজে নিচ্ছি। যেমন করে পাটিসাপটা বা সরু চাকলির ব্যাটার গোলা হয় বা ধোসার ব্যাটার গোলা হয়, ঠিক সেই রকম ভাবে এটা আমি বানিয়েছি। এই যে ভাজা হয়ে গেছে। আর কাবলি ছোলার একটু তরকারি মানে চানা মশলা রাত্রে ছিল, অল্প একটু রেখে দিয়েছিলাম, সেটাই সকালে হয়ে যাচ্ছে। জানি লেট হয়ে যাবে সকালে ঘুম থেকে উঠতে। এই যে ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের। আর তারপরে হাজবেন্ড বললো যে চলো বাইরে থেকে খেয়ে আসি, তাই সকালে আর লাঞ্চ বানানোর দরকার নেই, কারণ আমার বাড়িতে মাছও ছিল না। তাই আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে এই যে আটা মাখালাম, বিছানা পরিষ্কার করলাম, ডাস্টিং এর কাজকর্ম সেরে বেরিয়ে যাচ্ছি। আমরা রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য পৌঁছে গেছি। সবার প্রথমেই অর্ডার দিয়েছিলাম ক্রিসপি কর্ন, আর এটা খেতে এত ভালো লাগে, মানে এটা খাওয়ার পর আপনারা কিছু খেতে ইচ্ছে করবে না, মনে হবে এটা খেয়েই পেটটা ভরিয়ে দিই। এটা আমার হাজবেন্ডও ভীষণভাবে পছন্দ করে, ছেলেও খুব পছন্দ করে। আর এটা খেলে সত্যি কথা হাফ পেটও ভরে যায়। তারপরে হাজবেন্ড অনেক কিছু খাবার অর্ডার দিয়ে দিয়েছিল, এত কিছু দরকার ছিল না। যেমন দিয়েছিল পনির বাটার মশলা, সাথে ছিল চিকেন কষা, আর ছিল ডাল, পালক ডাল আর কি, আর সাথে ছিল একটা চিংড়ি মাছের প্রিপারেশন, থাই চিংড়ি। এবার আমার নামটা ঠিক মনে নেই তাই বলতে পারছি না। আর সাথে নিয়েছিলাম ভাত, মানে প্লেন রাইস আর কেরালা পরোটা। এই যে চিংড়ি মাছটা অর্ডার দেওয়া হয়েছিল, মানে থাই চিংড়ি, সেটা আমি এখন হাতে করে করে ছাড়াচ্ছি। সত্যি কথা বলতে রেস্টুরেন্টে বসে এইভাবে হাতে মাখামাখি করে চিংড়ি মাছ ছাড়াতে বড় বিরক্ত লাগে, ওটা বাড়িতেই ভালো লাগে। আর খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, সবকিছু খেতে পারিনি, লাস্টে প্যাক করে নিয়েছিলাম। সবার শেষে আমরা এই যে লেমন মিন্ট আমি আর হাজবেন্ড খাচ্ছি, আর ছেলে ওরিও শেক অর্ডার করেছিল ছেলের জন্য, তাই ওরিও শেক এলো।
আমার বাড়িতে মাছ ডিম কিছু নেই, তার সাথে ব্রেড দুধ সবকিছু শেষ হয়ে গেছে। আর কালকে মন্ডে, হাজবেন্ড ছেলে দুজনেরই কালকে বাইরে যাওয়ার আছে, তাই এই সমস্ত জিনিসপত্রগুলো কিনতে হলে আমাকে মলে যেতেই হবে। তাই আমরা ভাবলাম যে আমরা যে ক্যাপিটাল মলে, মানে যেটা ফ্ল্যাট থেকে আমার খুব সামনে, সেখানে না গিয়ে একটু জলের ধারে যাই। এটা হচ্ছে মারিনা মলের কাছে corniche এসেছি। এখান থেকে মারিনা মলটা খুবই সামনে। অ্যাকচুয়ালি আমরা মারিনা মলে যাওয়ার জন্যেই এখানে আরো এলাম, এখানে ঘোরাও হবে, সাথে মারিনা মলে যাওয়াও হবে। এই যে আমার বরমশাই এখানে ভিডিও শুট করছে, আমি বলি একটু ঘুরি, প্রথমে আমি করেছি তারপরে ও করছে। এই যে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি এখানে। এখানে আমার খুবই ভালো লাগে, আমি একবার নয় বহুবার এসেছি। এর আগে corniche একটা ফুল ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে খুব মজা হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, খুব এনজয় করছিলাম। আর অনেক দিন আমরা বিকেলের দিকে এখানে আসিনি, অনেকবারই এসেছি বাট সেটা সন্ধ্যে হয়ে যেত। তাই আজকে আমরা এলাম, এই এখন বাজে প্রায় 3:30 4টে। এ দেখুন এখানে একটা নৌকা বানানো আছে, আর নৌকাটা ফুল দিয়ে, মানে ফুল গাছ দিয়ে দারুণ ভাবে ডেকোরেশন করা আছে। আর এখানে আমি এই প্রথম দেখতে পাচ্ছি দুটো হাঁস দেখা যাচ্ছে। এখানে এতবার এসেছি কোনোদিন আমি হাঁস দেখিনি অবশ্য। হাঁস দুটো একটা গাড়ি আসতে ভয়ে সরে চলে যাচ্ছে। আর আমরা এখন ওপাশে মানে corniche যে ধারটায় ছিলাম উল্টো দিকে চলে এসেছি। সেধারে এই যে সূর্য মামাকে দেখা যাচ্ছে, সূর্য মামা এবার মানে ডুববে ডুববে করছে, অস্ত যাবে যাবে করছে। আর আমি আর হাজবেন্ড এখানে হাওয়া খাচ্ছি। এরপর আমরা খানিকক্ষণ পরে দেরি হয়ে যাচ্ছে বলে চলে এলাম মলে। মলে যে সমস্ত জিনিসপত্র কেনাকাটা করব সেগুলো কিনতে চলে এসেছি। ক্যাপিটাল মলে যেমন লুলু আছে, মারিনা মলের বেসমেন্টে সেরকম ক্যারেফোর আছে। আর ক্যারেফোরে গিয়ে আমি আমার যে সমস্ত জিনিস খুবই দরকারি বাড়িতে একদমই শেষ হয়ে গেছে সেগুলোই কিনলাম। সত্যি কথা বলতে অনেক তাড়াতাড়ি বেরিয়েছি বাড়ি থেকে, আর ভালো লাগছে না, অনেকক্ষণ বাড়ির বাইরে আছি, এবার মনে হচ্ছে বাড়িতে যাই, তাই আর ওয়েট না করে চলে গেলাম বাড়ির দিকেই। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বাই।